একজন ব্যক্তি এই ব্যবসাটাকে পরিচালনা করতে পারে। মা, কাকিমা, জেঠিমা যারা বাড়িতে বসে বাড়ির সমস্ত কাজ করার পরে সারাদিন টিভি বা মোবাইলে সময় দেন, এই সময়টাকে কাজে লাগিয়ে ইনকাম করবেন কিভাবে, সেই বিজনেস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি। নমস্কার, আমি গার্গী, আমি ইন্ডিয়ান মেশিনারি কোম্পানির তরফ থেকে এসেছি আপনাদেরকে একটা বিজনেস, ইউনিক বিজনেসের আইডিয়া নিয়ে, যেটা কিনা সবাই করতে পারবেন। আমার ছোট ছোট ভাই বোনেরা করতে পারবেন, বাড়ির মা, কাকিমা, জেঠিমা যারা বাড়িতে বসে বাড়ির সমস্ত কাজ করার পরে সারাদিন টিভি বা মোবাইলে সময় দেন, সেই সময়টাকে কাজে লাগিয়ে ইনকাম করবেন কিভাবে, সেই বিজনেস নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে চলেছি। সেটা কিছুই না, যেটা আমরা সবাই প্রত্যেকে খাই। কি খাই বলুন তো? এমন এই জিনিসটা যেটা সবাই খায়, একদম বাড়িতে সবার লাগে, রুটি।
হুম
বাড়িতে আমরা রুটি করি। আমরা এখন অনেকেই আছি যারা কিনা হচ্ছে কি একটু আমাদের শহরের দিকে আসলে বলুন বা গ্রাম সাইড যেখানেই বলুন না কেন, আমরা কিন্তু সবাই দোকান থেকে রুটি কিনে খাই।
হুম
তো এই যে রুটিটা কিনে খাচ্ছি, এটা আমাদের অনেক কষ্ট করে তৈরি করতে হচ্ছে। এবার সেইটা হচ্ছে কি আপনি কিভাবে কোনো হোটেল ধরুন, কোনো হোটেলে আপনি সেটাকে সাপ্লাই করবেন, বাড়িতে আপনি কত করবেন, একজন মানুষ একসঙ্গে কটা রুটি করতে পারেন, 10টা, 15টা, 20টা, কিন্তু একটা হোটেলে সাপ্লাই করতে গেলে বুঝতেই পারছেন হিউজ পরিমাণে রাখবে। তো সেই জন্য সেই মেশিন roti making machine. যদি কেউ মনে করেন বাজেট কোনো কারোর কম আছে, শুধু যে কাটিং করবেন তার মেশিনও আছে। আর যাদের বাজেট একটু বেশি, যারা একটুখানি ব্যবসাটাকে বড়ভাবে করতে চাইছেন, তাদের জন্য বলবো একদম ফুল অটোমেটিক, মানে রুটি মানে তো আটা ময়দা থেকে মাখা থেকে মিক্সার মেশিন এবং do cutting করবেন এবং বেলে যাওয়া এবং সেকে বেরিয়ে আসা টোটালটাই আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
যদি একটু মেশিনটা দেখিয়ে দিতেন।
হ্যাঁ, এই যে আসুন মেশিনটা দেখাই। এই যে হচ্ছে কি আমাদের মেশিন রয়েছে, অটোমেটিক roti machine. আমাদের সঙ্গে এই সেটআপে আপনি পাবেন মিক্সার সেটআপ পাবেন, যেটাতে আর কি ময়দাটাকে মাখছেন সেটা পাচ্ছেন। এখানে do cutting হচ্ছে, অটোমেটিক বেরিয়ে আসছে, do cutting হয়, এবং এখানে এটা ওভেন রয়েছে, এখানে অটোমেটিক রুটিটা রেডি হয়ে বেরিয়ে আসছে। কত সুন্দর একটা মেশিন, যেটাতে যে কেউ বাড়িতে ঘরে বসে কাজটা করে আপনি হোটেল বা দোকান বা বাড়ি বাড়ি, আমরা তো এখন অনেকেই আছে সবকিছু এখন হোম ডেলিভারি হয়, বাড়ি বাড়িও সাপ্লাই করতে পারবেন এই মেশিনের দ্বারা।
আচ্ছা,
এবং যারা মনে করছেন শুধু কাটিং করবেন, শুধু কাটিং মেশিনও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
মেশিনে কি শুধুমাত্র রুটি বানানো সম্ভব?
না না, শুধু রুটি নয়, আপনারা যারা মনে করছেন রুটি লুচি যেটাই করবেন সেটাই করতে পারবেন। কারণ হচ্ছে দেখুন, অনেক সময় কি হয়, হাতে করতে গেলে আমাদের শেপটা ঠিকঠাক আসে না, সেক্ষেত্রে এই মেশিনের দ্বারা আপনার সেটার ভয় থাকছে না যে ঠিকঠাক শেপ আসবে কিনা।
হুম
আপনি এই মেশিনে যেরকম মাপে লুচি বলুন রুটি বলুন, মেশিনের দ্বারা আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা,
এবার হচ্ছে কি এই মেশিনটাতে আপনি যখন করছেন, এখানে ম্যান পাওয়ার খুবই কম লাগছে, মাত্র একজন ব্যক্তি এই ব্যবসাটাকে পরিচালনা করতে পারেন।
আচ্ছা।
একটা রুটি করতে আমাদের মিনিমাম খরচা হয়ে থাকে মোটামুটি 1 টাকা 70 পয়সা কি 75 পয়সা মতন খরচ হয়।
হুম।
এবার এটাই আপনি এক পার পিস আপনি বিক্রি করছেন মোটামুটি 4 টাকা করে আপনি বিক্রি করতে পারছেন।
আচ্ছা।
তাহলে মানে বুঝতেই পারছেন ব্যবসাটা কতটা মানে প্রফিটজনক একটা ব্যবসা। এই ব্যবসাটাতে আপনি যে কেউ করতে পারছেন।
আচ্ছা।
মেশিন যেটা দেখছেন, এই মেশিনটাতে ঘন্টায় মোটামুটি প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে 600-700 প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে।
আচ্ছা।
এবার আপনাদের বলি, এতক্ষণ যে বললাম যাদের কম পুঁজি বা যাদের বেশি পুঁজি, মিনিমাম আপনি যদি শুধু আপনি কাটিং করতে মেশিনটা করতে চান, সেই মেশিনগুলো 60,000 টাকা থেকে স্টার্টিং আছে।
আচ্ছা।
আর এই অটোমেটিক মেশিন যেটা রয়েছে, যারা মনে করছেন যে যাদের হোটেল অলরেডি আছে হোটেলে বসাতে পারবেন, আর যারা মনে করছেন যে নিজেরা এটা নিয়ে একটা সাপ্লাই করবেন আলাদা করে, তারাও করতে পারছেন।
হুম।
তো এই মেশিনটা মোটামুটি আপনার স্টার্টিং প্রাইস রয়েছে 1,80,000 টাকা থেকে।
আচ্ছা। এই মেশিনটা নিয়ে যাওয়ার পরে ওনারা চালাবে কিভাবে, তো সেক্ষেত্রে আপনারা কি সহযোগিতা করে থাকবেন?
দেখ, আমাদের ইন্ডিয়ান মেশিনারি হচ্ছে গিয়ে আপনাদের সমস্ত রকমের সহযোগিতা করবে। আপনি মেশিন নিয়ে যাওয়ার পরে আপনার বাড়িতে আমাদের ইনস্টলার দাদারা যাবেন, গিয়ে মেশিন ইনস্টল করে আপনাদের হাতে ধরে কাজ শিখিয়ে দিয়ে আসবে। তারপরেও যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আপনাদেরকে সমস্ত কিছু হাতে ধরে শিখিয়ে দেওয়া হবে। যারা মনে করছেন আরো সেটআপটাকে বড় করতে চান, তো তাদের জন্য আমাদের কাছে মেশিন রয়েছে।
হুম।
মোটামুটি ঘন্টা আগেরটা ঘন্টায় মোটামুটি 600-700 প্রোডাকশন ক্যাপাসিটি রয়েছে। এবার এর থেকেও যারা মোটামুটি 1000-1200 প্রোডাকশন ক্যাপাসিটি করতে চাইছেন, তারাও হচ্ছে কি সেই মেশিনও আমাদের কাছ থেকেই পেয়ে যাবেন। এটা তো আপনার একটা ফুডের মধ্যে পড়ছে। আমাদের কাছে ফুডের আইটেমের উপরে আরো অনেক রকমের মেশিন রয়েছে, যেমন নিমকি, পাঁপড়, অনেক রকমের মেশিন আছেন ফুডের উপরে। তো যারা মনে করছেন যে অন্যান্য ব্যবসা করবেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমাদের কাছে সব রকমের মেশিন পেয়ে যাবেন।
কোম্পানির অ্যাড্রেসটা বলবেন?
এটা আমাদের কোম্পানিটা রয়েছে কলকাতার সোদপুর রাজা রোড, প্রজাতন্ত্র পল্লী।
আচ্ছা।
আপনারা যারা মনে করছেন শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে নর্থের দিকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুরে নামবেন। সোদপুরে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আপনাদেরকে আমরা গাইড করে দেবো। মাত্র 5 মিনিট লাগে টোটো বা অটো করে আসতে।
আচ্ছা।
আর যারা মনে করছেন হাওড়া থেকে আসবেন, তারা হাওড়াগামী থেকে হাওড়া ব্যারাকপুর বাস ধরে সোদপুর রাজা রোডে নেমে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, ওখান থেকে 2 মিনিট হাঁটা পথেই কোম্পানি রয়েছে।
ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার।